আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেকে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্বা ঘাসের কিছু চিকিৎসা গুণ নিয়ে। আমাদের অনেকেরই আছে যাদের চুল উঠে যাচ্ছে বা চুল উঠে গিয়ে টাক পড়ার মতো অবস্থা, আর টাক পড়া শুরু করলে এর চিকিৎসা নিয়েও পড়তে হয় নানা সমস্যায়। কিন্তু এর থেকে রেহাই পাওয়ার খুব সহজ একটি পদ্ধতি হচ্ছে দুর্বা ঘাস। ভেষজ ওষুধ হিসেবে দুর্বা ঘাস খুব বেশি কার্যকর, এটা আমরা মোটামুটি সবাই জানি। যেমন টাক পড়ার কথাই ধরা যাক না কেন, ঠিক কী কারণে টাক পড়ছে মাথায় তা অ্যালোপ্যাথিক চিকিৎসা এখনও নির্ণয় করা যায়নি, কিন্তু ভেষজ শাস্ত্র বলেছে দুর্বা ঘাসের রস দিয়ে তেল মিশিয়ে প্যাক তৈরি করে মাথায় মাখলে চুল ওঠা বন্ধ হয়। এছাড়াও আরও বহুবিধ উপকার রয়েছে এই দুর্বা ঘাসে। আসুন আর কি কি উপকার রয়েছে সেগুলো একটু শুনে নিই। শরীরের কোনো স্থানে কেটে রক্ত পড়তে শুরু করলে দুর্বাঘাস পিষে সে স্থানে লাগাতে হয়। রক্তপিত্তে দুর্বাঘাস এক মহা ঔষধ। এই রোগে মুখ, নাক ছাড়া শরীরের বিভিন্ন অংশ দিয়ে রক্ত পড়তে পারে। আয়ুর্বেদের মতে এক্ষেত্রে দুর্বাঘাসের রসের সঙ্গে কাঁচা দুধ মিশিয়ে খাওয়ালে নিশ্চিত উপশম হয়। শ্বেতপ্রদরজনিত দুর্বলতায় দুর্বাঘাস ও কাঁচা হলুদের রস সমপরিমাণ মিশিয়ে দুধের সঙ্গে খেলে রোগ সহজে সেরে যায়। শরীরে বাত থাকলেও এটি খাওয়া যায়। ভেষজ শাস্ত্রে বলা হয়েছে দুর্বাঘাস সন্তান ধারণে ব্যর্থ দম্পতির জন্য একটি উপকারী ঔষধ। গর্ভধারণে অসমর্থ হলে দুর্বাঘাস ও আতপ চাল একসঙ্গে বেটে বড়া বা ফ্লোরি বানিয়ে সপ্তাহে 3-4 দিন খেতে হয়। ভাত খাওয়ার সময় এটি খেতে হয়। দুর্বাঘাস শরীরের রেচনতন্ত্র স্বাভাবিক আনতে সাহায্য করে থাকে। প্রস্রাব হতেও কষ্ট হয় এরকম ক্ষেত্রে দুর্বাঘাসের রসের সঙ্গে দুধ ও পানি মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। তবে যাদের পাইলস আছে তাদের এটি খাওয়া যাবে না। দীর্ঘস্থায়ী আমাশয় দূর করতে দুর্বাঘাসের জুড়ি নেই। তো দুর্বাঘাস যদিও আমাদের ঘরের পাশে মাঠে ঘাটে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এর বেশ কিছু উপকারিতা রয়েছে। তো যদি কখনো কারো প্রয়োজন হয় এই টিপসগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন। বিশেষ করে আমাদের হাত পা কেটে গেলে অথবা মাথা টাক পড়ার যে কথা বললাম, মানে চামড়ার উপরে চিকিৎসার জন্য দুর্বাঘাস ব্যবহার করাটা অনেকটা নিরাপদ এবং ঝুঁকিহীন এবং উপকারী, তো সেটা করবেন।
আর যদি শরীরের ভেতরের কোনো চিকিৎসার জন্য করতে হয় তাহলে কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে করাটাই ভালো হবে। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর এবং সত্যের সঙ্গে থাকুন। মহান রব্বুল আলামিন সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।